টোয়েন্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সেভেন্টি ফাইভ সেন্টিমিটার পারদ চাপে টোয়েন্টি ফাইভ লিটার আয়তনের কত মোল কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান? কত মোল কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান? আমরা এন এর মান বের করব। তাপমাত্রা দেওয়া আছে twenty seven degree centigrade, twenty seven plus two seven three kelvin equal three hundred kelvin. চাপ P equal seventy five centimetre পারদ চাপ। আমরা সেন্টিমিটার পারদ চাপ থেকে যদি অ্যাটমসফিয়ার এককে প্রকাশ করি তাহলে সেভেন্টি সিক্স দিয়ে ভাগ করব। এটা হয়ে গেল atmosphere, zero point nine eight six atmosphere. আর আয়তন দেওয়া আছে V equal twenty five litre, আর এর মান zero point zero eight two one litre atmosphere kelvin inverse mole inverse. আমরা জানি P V equal N R T, N equal P V ভাগ আর টি। পি এর মান zero point nine eight six, V এর মান টোয়েন্টি ফাইভ, আর এর মান zero point zero eight two one, আর টি এর মান থ্রি হান্ড্রেড। অ্যান্সার হবে one point zero zero two nine mole.